কই গো দাসেরা, তোমাদের একটা ভালো ঢেরিদার কে আছে? আমার একটা ভালো ঢেরিদার দরকার আছে, ঢেরি পিটাতে হবে।
এই তো আমি আমি খুব ভালো ঢেরি পেটাতে পারি। কিসের জন্য ঢেরি পেটাতে হবে আমাকে বলুন।
আজ ভোরে আমার বউ মারা গেছে, কাদার জন্য কোনো লোক নাই, এর জন্য আমার বাড়িতে আসার জন্য ঢেরি পেটাতে হবে।
ঠিক আছে ভাই, পাঁচশো টাকা লাগবে, কারণ মরা বাড়ির লোক ডাকার জন্য আমি কোনো সময় ঢেরি পেটাইনি।
ঠিক আছে, আর আমার কাদার তো কেউ নাই, তাই কাদার জন্য দু চারটে ছেলে মেয়ে ভাড়ায় পাওয়া যায় কি না খোঁজ করবা।
পাওয়া যাবে, মরার পাশে বসে থাকলে পাঁচশো টাকা আর কাঁদলে এক হাজার টাকা লাগবে।
তোমার পাঁচশো টাকা নাও, ওদেরটা কাজ হয়ে যাওয়ার পরেই দেবো। এক্ষুনি ঢেরি পিটাতে বেরিয়ে পড়ো।
ভাই, আমি এক্ষুনি ঢেরি পিটাতে বেরিয়ে পড়ছি। শোনেন শোনেন শোনেন, আজকে ভোরে রাজু শেখের বউ মারা গেছে। মরার পাশে বসলে পাঁচশো টাকা আর কাঁদলে এক হাজার টাকা করে দেওয়া হবে। আপনারা সবাই চলে আসবেন।
ও বোরে, তুই কেন মরলি রে? তুই আর দশটা ছেলে মেয়ে না দি মরলি কেন রে বউ? তোর জন্য আমি কাঁদছি, আমি মরলি আমার জন্য কে কাঁদবি রে?
আর কাঁদিসনি বাপ, একদিন সবাইকে এই মরতে হবে।
হ্যাঁ ভাই, চাচি ঠিকই বলছে।
কাঁদিসনি ভাই, মরতে একদিন সবাইকেই হবে।
আমি আমার বউ মরেছে বলে কাঁদছি নাকি?
তো কিসের জন্য কাঁদছো বাপ রাজু? লোকে বউ মরলে কাঁদে, তুমি আবার কেমন কথা বলছো?
তোমাদের আবার কেমন কথা, তোমরা সবাই জুচ্চর। আমার মা যখন মরলো তখন আমি কাঁদছিলাম, তখন কত চাচি এসে বললো তোর মা মরে গেছে তো কি হয়েছে, আমরা তো আছি তোর মা। আর এখন আমার বউ মরে গেছে, এখন তো কোনো ভাবি এসে বলছে না তোর বউ মরে গেছে তো কি হয়েছে, আমরা তো আছি।
আ
আনা হ্যাঁ। হাই রে বউ, কেন মরলি রে বউ? আর দশটা ছেলে মেয়ে না দিয়ে মরলি কেন রে বউ?
তোর জন্য আমি কাঁদছি, আমার
তোর জন্য আমি কাঁদছি, আমার জন্য কে কাঁদবি রে বউ?